আচ্ছা, দাম নির্ধারণের ক্ষেত্রে আপনি এখানে কি কি বিষয় লক্ষ্য করেন? যে একটা
আমরা লক্ষ্য করি যেটা দাম নির্ধারণের ক্ষেত্রে আমার এখানে একটা প্রোডাক্ট তৈরি করতে কতটুকু মাটি লাগে, আমার শ্রমিক কয় টাকা পায়, সে কয় ঘন্টা কাজ করলে তার বেতন কয় টাকা দিতে হয়, তার মানে ওইটার উপর নির্ভর করে আমরা দামটা একটা মালের নির্ধারণ করা হয়।
নির্ধারণ করেন। আচ্ছা, কাস্টমারের প্রতিক্রিয়াটা কেমন যারা এখান থেকে পণ্য কিনে কিংবা আপনি হোলসেলে বিক্রি করেন, বিভিন্ন মেলায় বিক্রি করেন, কাস্টমারের প্রতিক্রিয়া যদি একটু বলতেন।
কাস্টমারের প্রতিক্রিয়া যথেষ্ট মানে আনন্দ এবং উৎসাহের সহিত কাস্টমারের যথেষ্ট সন্তুষ্টমূলকভাবে এই মাটির মালামাল বিক্রি করা এবং গ্রহণ করা দুইটার প্রতি যথেষ্ট মানে ভালো একটা ইচ্ছা দেখা যায়।
আচ্ছা, বর্তমানে এই পণ্যগুলো বিক্রি করতে আপনি কি কি চ্যালেঞ্জ ফেস করেন, কি কি প্রতিবন্ধকতা আছে?
আমার সর্বপ্রথম হলো এটা উৎপাদনের জায়গায় আমরা একটা বাধাগ্রস্ত মুখে পড়তে হয়।
জি জি জি।
উৎপাদন যদি আমি ঠিক মতো না করতে পারি তাহলে আমি বিক্রি কি করব, কিভাবে করব? উৎপাদন করতে গেলে মাটির সমস্যাটা আমাদের সর্বপ্রথম। এই মাটির সমস্যাটার জন্য আমাদের মানে অনেক কিছু চ্যালেঞ্জ করতে হয়, বিভিন্নভাবে বাধা আসে, প্রশাসনিকভাবে হোক বা ব্যক্তিগতভাবে হোক, কিন্তু আমরা সরকারি এক আর কোথাও জায়গার থেকে আমরা মাটি নেই না। এটা আমাদের মাটি যে সংগ্রহ করার যে ব্যক্তিরা আছে ওনারাই রেকর্ডীয় মালিকের থেকে পর্সা সহকারে তাদের থেকে নেওয়া, তারপরে মাটিটা তারা সরবরাহ করে আমাদের কাছে না পৌঁছায়।
আচ্ছা, ভবিষ্যতে এই শিল্পের আপনি ভবিষ্যৎ আগামীতে কতটা আপনি দেখতে পাচ্ছেন?
আমি এটা উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি এবং এটার ভবিষ্যৎ যথেষ্ট ভালো, কারণ একটা ইংরেজিতে একটা কথা আছে, old is gold.
Old is gold.
কারণ মাটি খাঁটি, মাটির কোনো বিকল্প নাই, এটা স্বাস্থ্যসম্মত, এটাই কোনো ঝুঁকি নাই। যদিও হয়তো আমার কাছে এরকম কোনো ডকুমেন্টস নাই, কিন্তু আমার জানা মতে, কারণ এটা করোনার সময়, কোভিডের সময় এইটার মানে একদম পুরাপুরি একটা জায়গায় আমরা এটা জানতে পারছি যে না, এটা আগে যেমন গরিবে আটা খাইতো, এখন গরিবে আটা খায় না, এখন খায় বড় লোকে। তা এখন আমাদের মাটির পণ্যটা গরিবে ব্যবহার করতে পারে না, বড় লোকে।
আচ্ছা, নতুন প্রজন্মকে এই পেশায় আসার জন্য আপনার কি পরামর্শ থাকবে, তাদের প্রতি আপনার মেসেজটা কি?
আমার নতুন প্রজন্মের কাছে আমার মানে আশাবাদী থাকি এবং আমি আশা রাখি যেন এরা এই পুরানো ঐতিহ্যটাকে ধরে রাখে। আমি, আমার ছেলে, তার ছেলে বা আমার প্রতিবেশী এরা সকলে এটার সাথে সম্পৃক্ত থাকুক, এটাই আমার মানে প্রত্যেকের কাছে অনুরোধ।
ওকে, ধন্যবাদ দাদা। বরিশাল ট্যুরিজমের পক্ষ থেকে আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
এই শিল্পের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনায় বরিশাল ট্যুরিজমে আপনারা যারা আছেন তারা এই শিল্প কিনবেন। এটা পরিবেশ বান্ধব, এটায় কোনো কেমিক্যাল ইউজ হয় না। আপনাদেরকে মৃৎশিল্প, মাটির শিল্প বাউফল পটুয়াখালী থেকে কেনার জন্য সকলকে উদারত আহ্বান রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন দাদা।
ওয়ালাইকুম সালাম। জি।